হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকে আমরা ফুল ফ্যামিলি ঘুরতে আসছি, নৌকা দিয়ে ঘুরবো। সবাই এই যে আমার মেজো বোন, এই যে আমার মামা। মামা হাই বলো। মামাকে নিয়ে ঘুরতে আসছি। আমার বোনের মেয়ে, ছেলের মেয়ে, এই যে আমার আম্মু, বোনের মেয়ে, বড় বোন, এই যে আমার বড় বোন, সবার বড় বোন।
দেখাও যে এতদিন ছিল না, এখন
ও অনেকদিন পর আমরা চার বোন একসাথে হয়ে ঘুরতে আসি। আমার ভাইও তো আছে, এটা হলো আমার মামাতো ভাই। আমার ভাই কই, আমার ভাই কই? এটা হলো আমার নানা। আজকে মামা, আজকে মামা নানা মানে ফুল ফ্যামিলি ঘুরতে আসি। মিস্টেক শুধু আছে আমার বাবা, বাবা আসে নাই। এই ভাই, ভাই ছোট এদিকে আয়। এই যে আমার ছোট ভাই, ও মানে ইয়াতে বসে। রাহেন হাই বল, গাইস কে কিছু বইলা দেই।
আসসালামু আলাইকুম।
এই যে আমরা আবারও ঈদের তৃতীয় দিন, না তৃতীয় দিন তো
তুই করবি আলা আছে।
তো যাই হোক গাইস, আমি আজকে একবার মার্ডার হয়ে যাইতাম। আমি ওই সেই উপর থেকে ঠাস করে পড়ে গেছি। ভাগ্যিস আমার ভাই ছিল, এই জন্য আমি বেঁচে গেছি। ও আবার ধরে ফেলছে। আমি এই উপর থেকে নিচে পড়ে গেছি ধাক্কায়, নৌকা ধাক্কায়। মা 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 মালা শাড়িটা ফুটছে আর কি, ব্লু কালার তো। দেখাও। হ্যাঁ এই ছোট, এটা কিন্তু আমার ছোট, ভাবে সবাই বড়।
আচ্ছা এই জায়গাটা তো সুন্দর, এই জায়গা থামালে, এই জায়গা থামালে এই জায়গা থামালে সুন্দর তো।
না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কই দিচ্ছে? খালি পানিতে ঘুরাবে নাকি আমরা থামালে?
গাইস আমরা একটা পাড়ে আসছি, এখানে আমরা ফটোশুট করব, ভিডিও করব, আপুরা আমরা সবাই।
ডলি, কি তুমি কি ডলি একটা ছবি ভিডিও করছো?
আমি ভিডিও করতেছি সবাইকে। আমার কয়েকটা ফুল।
তো হ্যালো গাইস, আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাব। আমার মা, আমার বড় বোন, ওই যে মেজো বোন, এই যে সেজো বোন, আর আমি আমি হলাম সবার ছোট, আমার পরে ভাই। এরা হানে দিয়া ছোট, কিন্তু ওরা দেখতে মনে হয় যে ও অনেক বড় হয়ে গেছে।
ডলি, আমি এতদিন একটা একটা টিকটক করছি না, আমি তো এই কদিন পর একটা টিকটক করে দিলাম, একটা একটা টিকটক করে না।
এই যে ওরা দেখতে মনে হয় যে ও অনেক বড় হয়ে গেছে, কিন্তু ওরা আমার ছোট, ও আমার ছোট। তো যাই হোক গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এ রে
এখন আমরা বাসায় চলে যাব এবং আমাদের সবার জন্য দোয়া করবেন।
তোরা নানা ভাই, এটা নানা ভাই, নানা না ফেসবুক না ডাইরেক্ট যেতে আবার
না দেখা যায়। তো গাইস, এখন আমরা বাসায় চলে যাব।
ফেসবুকে।
তো আমরা যেন সুস্থভাবে বাসায় যেতে পারি, সবাই দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, এটা তার বাইরে ঢুকে ঢুকে দেখা তোমারে রিলস তারপর রিলস আর রিলস সাইডে যাইবো গা, ফেসবুকে রিলস সাথে উঠছি, রিলস লেখা থাকে না ওটা।
সবাইকে ঈদ মুবারক, আল্লাহ হাফেজ।